নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমাদের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি হচ্ছে মোটরসাইকেল ইন্সুরেন্স ক্লেম। আপনারা যারা নতুন মোটরসাইকেল বা বাইক বা কার কিনেছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আপনাদের সেই বাইক যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আপনারা কিভাবে ক্লেম করবেন, এই সমস্ত কিছু খুঁটিনাটি আজকে আমার এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি আপনারা কিছু বেসিক ডিটেলস, যে বেসিক ডিটেলসটি হচ্ছে আপনারা যারা নতুন বাইক কিনেছেন বা কার কিনেছেন বা মোটরসাইকেল বা স্কুটার বা স্কুটি কিনেছেন তাদের জন্য জেনে রাখা ভালো যে আপনারা যখন নতুন গাড়ি পারচেস করেন তখন গভর্নমেন্ট থেকে কিছু রুল এবং রেজুলেশন থাকে। যে রুলসগুলো হচ্ছে আপনাকে 5 বছরের পলিসি অর্থাৎ 5 বছরের ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে কিনতে হবে। সেই 5 বছরের ইন্স্যুরেন্সের মধ্যে ওডি, যেটা ওনার ড্যামেজ বলা হয়, সেই ওডি কিন্তু আপনাদের 1 বছর রান থাকবে। অর্থাৎ আজকে ডেট অফ পারচেস, মানে আজকে আপনি যদি গাড়ি কিনেন তাহলে এর পরের বছর কালকে রাত্রে পর্যন্ত আপনার কিন্তু সেই পলিসিটা ফার্স্ট পার্টি রানিং থাকবে, যেটাকে ওডি ওনার ড্যামেজ বলা হয়। এই ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সেই কিন্তু আপনি ক্লেম পাবেন। তার পরবর্তীকালে যে 4 বছর থাকে সেটাকে থার্ড পার্টি পলিসি বলা হয়, সেখানে কিন্তু আপনি থার্ড পার্টিতে পাবেন না। পরবর্তীকালে আপনাকে কিন্তু ফার্স্ট পার্টির জন্য আবার রেনুয়াল করতে হবে, মানে 1 বছর পরে। তো আজকের এই বিষয়টা না, এটা জাস্ট জানানোর জন্য আপনাদেরকে বলা হচ্ছে। তো আজকে যে টপিক সেটা হচ্ছে যে আপনারা ক্লেম কিভাবে করবেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই এখন যে নতুন পলিসি বিক্রি হচ্ছে বা যে সমস্ত নতুন গাড়ি বিক্রি হচ্ছে, হিরো, হন্ডা, বাজাজ, ইয়ামাহা, তো সমস্ত ক্ষেত্রেই দুটো পলিসি কিন্তু খুব কম্পালসারিভাবে কাটা হচ্ছে। এক হচ্ছে আইসিআইসিআই লাম্বার্ড আর দুই হচ্ছে টাটা এআইজি। তো দুটো প্রসেস, ক্লেম প্রসেস কিন্তু সেমই, প্রায় সেম। তো আপনারা অনলাইনেও এই ক্লেমটি করতে পারেন, এছাড়াও আপনারা শোরুমে গিয়ে করতে পারেন। শোরুমে যদি যান সেক্ষেত্রে আপনার ক্লেমটা কিন্তু ক্যাশলেস হবে। আর আপনারা যারা অনলাইনে ইন্টিমেশন করবেন, ক্লেমটা লঞ্চ করবেন, তাদের ক্ষেত্রে আপনি কিন্তু ডাইরেক্টলি ক্যাশ পেয়ে যাবেন। কিছুই প্রয়োজন নেই, খুব সহজ, খুব ইজি। অনেকে ভাবেন যে ইন্স্যুরেন্স ক্লেম মানে বিশাল ব্যাপার, কিন্তু এরকম কোনো কিছু না, খুব সহজ পদ্ধতি। আপনারা যারা ইন্স্যুরেন্স ক্লেম করবেন ভাবছেন, বাইকের যদি কোনো কিছু ভেঙে যায়, যে কোনো একটা পার্ট ভাঙলেও আপনারা কিন্তু সেখানে ক্লেম করতে পারবেন। খুব ইজি প্রসেস। প্রসেসটা হচ্ছে যারা আইসিআইসিআই লাম্বার্ডে আপনারা যারা এই পলিসি আছে তাদের ক্ষেত্রে এই যে ICICIlombard.com এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশান আছে ক্লেম। এই ক্লেম অপশানে আপনারা যাবেন। ক্লেম অপশানে গেলে ক্লিক করার মাত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে motor claim, health claim, travel claim. তো আমরা যেহেতু মোটর ক্লেম সম্পর্কে আজকে আলোচনা, তো সেহেতু মোটর ক্লেমে আমরা ক্লিক করব।
মোটর ক্লেমে ক্লিক করার মাত্রই আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখানে লেখা আছে রাইজ এ ক্লেম আর সাবমিট ওয়ান ই ক্লেম, ঠিক আছে। আর এখানে আপনাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো আজকের আমাদের টপিক যে আপনারা কিভাবে ক্লেমটি লঞ্চ করবেন নিজেরাই বাড়িতে বসে, যেখানে আপনাকে শোরুম বা গ্যারেজ বা কোনো জায়গার যাওয়ার প্রয়োজন নেই। আপনি ক্লেম লঞ্চ করলেন, শোরুমে গিয়ে আপনি পার্টস লাগিয়ে নিলেন, যে বিলটি দিল সেই বিলটি আপলোড করলেন, তাহলেই কিন্তু আপনার ক্লেম কিন্তু হয়ে যাবে ইনস্ট্যান্ট। তো আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো কিভাবে ক্লেমটি ইন্টিমেশন করাচ্ছেন। তো বন্ধুরা একটু ধৈর্য ধরুন, পুরো প্রসেসটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্টে আপনারা রাইস এ ক্লেম এই জায়গাটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে let begin with a few details, please enter your information, অর্থাৎ আপনার এখানে পলিসি নাম্বার বা পলিসি কভার নাম্বার, আর এখানে আপনি আপনার গাড়ির নাম্বার বা চ্যাচিস নাম্বার দিবেন। তো পলিসি নাম্বার আপনারা কোথায় পাবেন? পলিসি নাম্বার আপনারা পাবেন যে আপনাদের যে গাড়িটি পারচেস করেছেন সেই গাড়ির সাথে আপনাকে একটি ট্যাক্স এবং একটি ইন্স্যুরেন্স দেওয়া হয়েছিল, সেই ইন্স্যুরেন্সে আপনারা দেখতে পাবেন যে পলিসি নাম্বার থাকবে। সেই পলিসি নাম্বারটি এক্সাম্পল এরকম দেখতে হবে। সেই পলিসি নাম্বারটি আপনারা এখানে দেবেন। দেওয়ার পরে আপনার গাড়ির চ্যাচিস নাম্বার বা ফ্রেম নাম্বার আপনি আপনার যে আরসি বুক বা আপনি ইন্স্যুরেন্স কপিতেও কিন্তু পেয়ে যাবেন, সেই আরসি নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পরে অ্যাক্সিডেন্টালে অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে সাবমিট করবেন। এরপরে আমি নেক্সটে দেখাচ্ছি। তো আপনি ওই পলিসি নাম্বার এবং চ্যাচিস নাম্বার দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। সেই ড্যাশবোর্ডে এখানে লেখা আছে ইন্টিমেটেড ডিটেলস, অর্থাৎ ডেট অফ লস, অর্থাৎ কবে আপনি অ্যাক্সিডেন্ট করেছেন। তো এখানে আপনি আপনার দিয়ে দিলেন, আমি আজকে দিয়ে দিচ্ছি 01/01/2025। এখানে আপনি আপনার টাইম দিয়ে দিলেন 12:30 PM করে AM করে দিচ্ছি, ঠিক আছে। লস অফ অ্যাক্সিডেন্ট, অর্থাৎ আপনার কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি লিখছি কনকপুর বাস স্ট্যান্ড। এখানে আপনি লস অফ ড্যামেজ মানে কোথায় আপনার কোন স্টেটে হয়েছিল, যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে আছি সেহেতু West Bengal. Loss of city Birbhum, আপনাদের যার যেটা আছে আশা করি আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। বীরভূম দেওয়ার পরে এখানে শর্ট ডিসক্রিপশন নিচে, অর্থাৎ আপনার গাড়িটি কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। যারা ইংরেজিতে লিখতে পারবেন না তারা গুগল ট্রান্সলেট ইউজ করে করতে পারেন। করার পরে এখানে আপনারা ক্লিক করবেন, গাড়িটি চলছিল না মুভ, দাঁড়িয়ে ছিল না চলছিল। যদি মুভিং হয় তাহলে মুভ ক্লিক করবেন। এখানে জাস্ট আমি একটা কিছু লিখে দিলাম, মুভ প্রসেস ক্লিক করবেন। প্রসেস ক্লিক করার পরে এখানে আপনার বেসিক ডিটেলসটা চলে আসবে। এখানে আপনি আরেকটা জিনিস বলে রাখি যে আপনি যারা গাড়িটি চালাবেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে ইন্স্যুরেন্স করতে গেলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স অবশ্যই প্রয়োজন।
যদি আপনার থাকে সেক্ষেত্রে খুব ভালো, যদি না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার বন্ধু বা আপনার দাদা ভাই যে কারোর ইন্স্যুরেন্স নিয়ে, এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনি কিন্তু ক্লেম করতে পারেন। কীরকম, আপনি যদি সেলফ হয় তাহলে সেলফ নিজে দিয়ে দিবেন, আর যদি সেলফ না হয় এজেন্ট বা আপনার ফ্রেন্ড, ঠিক আছে, যার সাথে আপনি ড্রাইভার, তো সেই ড্রাইভারের নেম কিন্তু এখানে লিখে জাস্ট প্রসেস করবেন। প্রসেস করার পরে এখানে আপনি কিছু বেসিক ডিটেলস, রিপোর্টেড, অর্থাৎ থানায় কি আপনি রিপোর্ট করেছিলেন? নো। ইনজুরি হয়েছিল? নো। ঠিক আছে, থার্ড পার্টি কেউ যদি ইনজুরি হয়েছিল? নো। তাহলে গ্যারেজ, আপনি কি কোনো গ্যারেজে গাড়িটি দিয়েছেন? যদি আপনি গ্যারেজে নিয়ে যান সেক্ষেত্রে আপনি গ্যারেজ ডিটেলস দিতে পারেন। এইখানে কিন্তু ক্যাশলেস এবং নন ক্যাশলেস গ্যারেজ দুটোই কিন্তু রয়েছে, ঠিক আছে। আর তারপরে আপনি এখানে এগ্রি করে সাবমিট অপশানটি ক্লিক করবেন। সাবমিট অপশানটি ক্লিক করার পরে আপনার কাছে কিন্তু একটি ফোন আসবে, যে ফোনটি আপনি পেয়ে যাবেন এবং সেখানে সমস্ত কিছু খুঁটিনাটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা কিন্তু আরেকটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে রাখি যে আপনার হয়তো ড্রাইভিং লাইসেন্স নেই, আপনার কোনো বন্ধু বা আপনার ভাই বা দাদা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই লাগবে। ড্রাইভিং লাইসেন্সের নামের সাথে আপনার কি রিলেশান সেটা এবং ড্রাইভিং লাইসেন্স নাম্বার সমস্ত কিছু পিডিএফ করে আপনারা এই যে অপশানটি আছে এখানে আপনারা ক্লিক করবেন। ওইখানে যখন আপনারা ক্লিক করবেন তো এই রকম একটি কিন্তু আপনারা পেজ পেয়ে যাবেন, যেখানে এরকম একটি ক্লেম নাম্বার লেখা থাকবে। তো ওই ক্লেম নাম্বার লেখা থাকলে আপনারা এইখানে জাস্ট ক্লেম নাম্বারটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চ্যাচিস নাম্বারটি আপনারা ক্লিক করবেন, দেন সাবমিটে করবেন। তো সেখানে নানান রকম ডকুমেন্ট কিন্তু আপনাকে চাইবে, সেই ডকুমেন্টগুলি কিন্তু ধীরে ধীরে আপনারা আপলোড করবেন। আপলোড করার পরে কোম্পানি থেকে আপনাকে ফোন করবে যে আপনি কোথায় আছেন বর্তমানে। তো আপনি সেখান থেকে গিয়ে যে কোনো শোরুমে যাবেন, শোরুমে গিয়ে আপনি বা যে কোনো গ্যারেজে যাবেন, সেখানে গিয়ে আপনি আপনার যে পার্টসটি ভেঙেছিল বা যেই মালটি ভেঙে গিয়েছিল বা গাড়ির অ্যাক্সিডেন্টের সময় যেটার উপর স্ক্র্যাচ পড়েছিল সেই পার্টসটা চেঞ্জ করবেন বা রিপেয়ার করবেন। তার যে বিল উইদাউট জিএসটি নাম্বার যেন থাকে, তার যে বিল, সেই বিলটা নিয়ে গিয়ে আপনি আপনার যে ইন্স্যুরেন্স সার্ভেয়ার আপনার সাথে যে যোগাযোগ করবে তাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন বা মেলে সেন্ড করবেন, তাহলে আপনার টাকা কিন্তু 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখানে কিছু কিছু সময় কি হয় যে ড্রাইভিং লাইসেন্স নাম্বার লাগেই এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি আপনার ইনভ্যালিড হয় সেক্ষেত্রে ক্লেমটি কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। তো এখানে আপনি আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, ক্লেম স্ট্যাটাস। আপনারা কীভাবে ক্লেম স্ট্যাটাস চেক করবেন? আপনি আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেটা দিয়ে ওটিপি করতে পারেন। যদি রেজিস্টার্ড মোবাইল না থাকে সেক্ষেত্রে এটা আপনি ক্লিক করবেন, এখানে আপনি আপনার পলিসি নাম্বার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার গাড়ির নাম্বার ক্লিক করবেন, তাহলে কিন্তু দেখাতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পলিসি নাম্বার চেক করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ইঞ্জিন এবং একটি পলিসি নাম্বার দিয়ে জাস্ট ক্লিক করেছি। এটা যেহেতু পলিসি ক্লেম হয়ে গেছে সেহেতু এখানে দেখতেই পাচ্ছেন যে ক্লেম ক্লোজ।
এখানে ভারত অটোমোবাইলে করা হয়েছিল পেড টু ক্লোজ, অর্থাৎ এই ইন্স্যুরেন্সটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা আমি নিজেই করেছিলাম, সেই জন্য এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই আপনাদের সকলকে বলছি, আপনারা যারা যারা ইন্স্যুরেন্স ক্লেম করবেন তারা তারা অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি দেখুন। পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় আমার সাথে আপনারা কমেন্টে কথা বলুন। আর মোটরসাইকেল রিলেটেড, ইন্স্যুরেন্স রিলেটেড সমস্ত কিছু তথ্য আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।